আচ্ছা, ডেকটা রেডি হয়ে গেল, বিটের ডেক। এটা যাচ্ছে মালডাঙ্গা মা কালী সাউন্ডের ডেক বিটের। আর এই ডেকটা প্রত্যেকটা আমাদের ডেক ছ মাস করে ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে। আর এই ডেকটা বলা ছিল আমাদের গ্রুপে, যেটা আমার নিজস্ব গ্রুপ মিন্টু ইলেকট্রনিক্স বলে, ওইখানে বলা ছিল যে এই ডেকটা যাচ্ছে মাধব সাউন্ড, এই সরি মাধব বলছি, রাধা মাধব সাউন্ড। তো রাধা মাধব সাউন্ডের নতুন অন্য ডেক আসছে, তো সেটা তৈরি করে দেওয়া হবে, এই লাল রঙেরই হবে, তো ওখানে রাখা আছে। তো আপাতত এই ডেকটা এখন চলে যাচ্ছে মালডাঙ্গা। তো চলো ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো চলো একবার বিটটা টেস্ট করে দেখাচ্ছি। আর আমাদের প্রত্যেকটা ডেকে একই সিস্টেম থাকে, ভলিউম থাকে, বেস থাকে, মিড থাকে, যাতে বেসটা ফোটে যে আর দাবা যাতে না বাজে। আর এটা হচ্ছে ওয়েট আছে, এটা হচ্ছে হামিং আছে, আর এটা আমাদের লং থ্রো আর কাছে করার জন্য। আর এখানে মোটর ফাস্ট স্লো আছে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা অবশ্যই হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করলে কোয়ালিটি বুঝতে পারবে, আর এই সুইচটার যে কী কাজ হচ্ছে সেটাও বুঝতে পারবে, বা কোনো সাউন্ড সিস্টেমের সঙ্গে কানেক্ট করে চালাও তাহলে বুঝতে পারবে। উপর দিকে করলে থ্রো হবে, আর কাছে কাছে করলে তলা দিকে নামিয়ে দিতে হবে। দেখতে পেলে নামিয়ে দিলাম, টানের সময় পুরো সামনে হয়ে বাজবে, দেখলে তুলে দিলাম। আর বিটের ক্যাসেটও এখানে তৈরি করে দেওয়া হয়, বিটের ক্যাসেট, চোঙের মিউজিক যদি লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর চলো এদিকে কি আছে দেখে নিই। এদিকে একটা বিট করা আছে, তো চলো দেখিয়ে দিচ্ছি।
দেখতে পেলে তলা দিকে নামিয়ে দিলাম, কতটা ভারী। এটা কতটা সামনে মানে ঠুকছে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পেলে এইভাবে হয়তো রিভিউ কেউ করবে না ডেকের, কারণ হচ্ছে এইভাবে প্রত্যেকটা যে যেখানে টিসিগুলোর কি কাজ হচ্ছে না হচ্ছে, ঘাটটা কিভাবে কি করতে হয়, এইভাবে কেউ রিভিউ দেয় না। তো হয়তো খুব কম দু একজন হয়তো দেয়। তো যদি কারোর ডেক লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, আমার এখানে গ্যারেন্টি দিয়ে ডেক তৈরি করে দেওয়া হয়, ঠিক আছে? কোনো চাপ নেই, ছ মাস ওয়ারেন্টি গ্যারেন্টি, ছ মাসের মধ্যে ডেকের কোনো রকম প্রবলেম হলে এক পয়সা লাগবে না, ডেক নিয়ে আসবে, রিপেয়ারিং করে নিয়ে চলে যাবে, ঠিক আছে? রিপেয়ারিং বা ডেকের সার্কিট চেঞ্জ করে নিয়ে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখা হচ্ছে এরপর আর একটা ভিডিও আসছে, যত সম্ভব এই ডেকটা চলে যাবে রাধা মাধব সাউন্ডের। আর তোমাদেরকে আর একটা বলে দিই, অনেকে অনেক ভাই কমেন্ট করো যে দাদা একই ডেকের রিভিউ বারবার দিচ্ছ, তো দেখতে পাচ্ছ এই ডেকটাও সেমই ডেক, আর এটা যাবে আমাদের মেমারি যাবে, মেমারি যাবে। সাউন্ডের নামটা আমি খুব শিগগিরই আজকেই বলে দেবো, আগেও আমার কাছে ডেক গেছে, তো মেমারিতে পাঁচ ছয় ছজন ভাইয়ের কাছে আমার ডেক চলে, তো অলরেডি আজকেও বলে দেবো এটা কোন ব্যক্তির যাচ্ছে। তো আর এটা যাচ্ছে রাধা মাধব সাউন্ড, এরপর আসবে আরও ডেক আসবে অলরেডি। আর এখানে ডেকগুলোরও রিভিউ দিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। তো ধন্যবাদ বন্ধুরা। আর ডেকের ডিজাইন একই হতে পারে, কিন্তু সাউন্ডের নামগুলো দেখে নেবে, ঠিক আছে? এই ডিজাইনটা হয়তো এরকম ব্লু কালারের ডিজাইন কোনো ব্যক্তির ধরো পছন্দ হয়েছে, তখন আবার নেক্সট বার এই কালারের ডিজাইনই আসবে। আর মহাকালের ডিজাইন দিয়ে খুব তাড়াতাড়ি আসছে, ওগুলো কালারগুলো নানা রকম চুজ করে করা হচ্ছে, যদি লাগে সেটাও পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।